আজকে আমরা ধিক্কার জানাই যে কিভাবে এই খুনিরা ছয় ঘন্টার মধ্যে জামিন পায় প্রিয় দর্শক আসসালাম আলাইকুম আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন দর্শক আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি প্রিয় দর্শক গণ অধিকার পরিষদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ফারুক হাসানকে যে মারধর করা হয়েছিল সেই ঘটনায় একটি মামলা করা হয়েছিল ওই মামলায় দুজনকে গ্রেফতারও করা হয় কিন্তু গ্রেফতারের ছয় ঘন্টার মধ্যেই তাদেরকে ছেড়ে দিতে হয়েছে আমি কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম যে এখন মূলত যে যত কোথায় বলুক না কেন এখন জামাত নিয়ন্ত্রিত সরকার আর এই সরকার যা চাইবে তাই হবে এবং তাদের পাশে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী ফলে ফারুক হাসান না শুধু আরো বড় বাপের নেতাও যদি অর্থাৎ জামাত ছাড়া যে কোনো দলের নেতাই হামলার শিকার হোক মারধরের শিকার হোক গ্রেফতার তো করবেই না আর যদিও করে এমন দুই চার পাঁচ ঘন্টার মধ্যেই তাদেরকে ছেড়ে দেবে তো দর্শক এই বিষয়টি নিয়ে কিন্তু আমি আগের যে ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওর থামলেটে একটি বাজে কথা লিখেছিলাম কারণ আমি জানতাম যে এই হামলায় এই মার ঘটনায় কিচ্ছু হবে না আজকে তারা পরিষদ সমাবেশ করেছেন এবং তারা জানিয়েছেন তারা বলছেন যে আওয়ামী লীগ সরকারের মতোই এখন এই সরকার তো আসলে ওরা এখনো বুঝতে পারেনি আওয়ামী লীগ সরকারের আমলে কতখানি আপনারা নির্যাতিত হয়েছিলেন এখন নির্যাতন কাকে বলে সেটা এখন আপনারা দেখবেন

শরীর স্বাস্থ্য ভালো মশাল্লাহ তো মানে যারা মারছে তারা মারার জন্য পর্যাপ্ত স্পেস পাইছে তো সেই লেভেলে মারছে এমনকি আমরা তীব্র নিন্দা জানাই এখন তিনি এতদিন বলতেন যে শেখ হাসিনার পুলিশ শেখ হাসিনার ছাত্রলীগ শেখ হাসিনার এটা শেখ হাসিনার সেইটা এখন তো ভাই শেখ হাসিনা নাই এখন কে আছে ডক্টর মত ইউনুস আছে তিনি আশ্চর্য হয়েছেন যে এই ইউনুস সরকারের পুলিশ কিভাবে ফাংশন করছে কিভাবে ওনাকে যারা মারল তারা ছয় ঘন্টার মধ্যে জামিন পেয়ে গেল আমার কাছে একটা প্রশ্ন চিহ্ন যে ফারুকের উপর যে হামলা হয়েছে যেভাবে রক্তাক্ত হয়েছে এগুলো কিন্তু ফুটেজ কানেক্টেড তারপরে অপরাধীরা গণ অধিকার পরিষদের চাপে গ্রেপ্তার হইল ছয় ঘন্টার মধ্যে সেটা কীভাবে জামিন হলো তার মানে কি হ্যালো তিনি দাবি করছেন যে আগে এরকম জামিনগুলো কিভাবে হইতো যে শেখ হাসিনার বাসভবন থেকে একটা জজদের কাছে একটা মেসেজ যাইত জজরা অসহায় ছিলেন যখনই শুধু ছাত্রলীগ বা অমুক লীগ বা তমক্লিক লীগ তখন জজরা সেখানে রায়ের বেলায় তারা তাদের নিজস্ব মতামত বা যেটা রায় দেওয়া সেটা দিতে পারতাম না এটা সেটেল থাকতো তো আজকে তিনি একইভাবে বলছেন যে আজকেও কি আপনার ইউনুসের বাসভবন থেকে এরকম চিঠি গেল যে জজ সাহেব তাদেরকে ছয় ঘন্টার মধ্যে কারাগারে যাওয়ার আগেই হাইকোর্ট থেকে এই আসামিরা জামিন পেয়ে গেলো আমরা কিন্তু এই জায়গাতে একটা প্রশ্নবত চিহ্ন রাখতে চাই যদি এই হয় তাহলে এই দেশে বিচার ব্যবস্থা কবে ঠিক হবে ফারুক তো রক্তাক্ত হয়েছে এটা তো একদম চোখের সামনেই তাহলে এত দ্রুত কেন মুক্তি পেলো কারণ তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পোলা সার্জিসের খুব কাছে তো এই জিনিসগুলাই বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতনের জন্য মানে দায়ী ছিল যে পুলিশ গ্রেপ্তার করতো না আদালতে গেলে আমাদের বিচারক রে যে এখন বারো বিচারকের বিরুদ্ধে ইনভেস্টিগেশন হচ্ছে রাষ্ট্রপতি নির্দেশ দিলেন তো এখন যারা দায়িত্ব পালন করছেন সার্জিসরা এসে যাদেরকে উৎখাত করলেন বিচারকদেরকে আমরাও চাইছি বিচার বিভাগ নিরপেক্ষ থাকতে হবে কে কোন দলের কে কোন ধর্মের কে কার ভাগিনা ভাতিজা ভাগ্নি ডাজন্ট ফ্যাক্ট বিচারক রায় দিবেন যেটা সত্যি যেটা নেয় সেটার পক্ষে তো এখন ফারুকের বক্তব্যগুলো তো শুনছেনি মানে তিনি আরো ভিন্ন ভাষায় আরো বিশাল এক বক্তব্য দিয়েছেন তো আরেক জায়গায় গণ পরিষদের আর একটা বক্তব্য আসছে যে তরুণরা ঐক্যবদ্ধ হলে নব্য দখলদারদের অস্তিত্ব থাকবে না তো তারা দখল দখলদার বলতে কাদেরকে বুঝাইল শব্দগুলো আমরা তো আর বাঙালি হ্যাঁ কখনো কলিকাতা বোঝা জাতি সামনে কিন্তু বুঝি ভাসুরের নাম মুখে বাবিয়ে কে শোনো ভাসুরের নাম মুখে আনতে নাই নতুন নতুন বিয়ে হওয়ার পরে ওনারা দিয়েছে তো রকম আর কি এখন ওই যে বিএনপিও বলে একটি দল জামাত বলে ওই যে উরা বাট বাঙালি বোঝে কে কারে আসলে গুতাচ্ছেন তো ফারুক যেটা বুঝাইতে চাইছেন যে নব্য দখলদার বলতে ইউনুস সরকার ডাজেন্ট ফিট তারপর আরও কী কী শব্দ ইংরেজিও কয় মশাল হ্যাঁ শিক্ষিত বোঝাই যায় তো আবার সাথে সাথে বাংলাও বলে গরিবদের বোঝার স্বার্থে বা আমরা যারা অর্ধ শিক্ষিত আছি তাদের বোঝার স্বার্থে তো সব কিছু মিলে এই সরকারের স্টেবিলিটি নিয়ে কথা বলে কিন্তু ফারুক ভাই কেলা রেখেছিলেন আহত অবস্থায় এটাকে বলের জাতি বাঙালিকে বীরের জাতি কেন বলে হ্যাঁ মাথার মধ্যে শিলিটিলিনিয়া পট্টি বাইধা বৈষয় কিন্তু ডক্টর ইউনুস সম্পর্কে সমালোচনা বন্ধ করে নাই বরঞ্চ সরকারের যারা সমর্থক ওই যে এখন তার ছাত্রলীগ দলটল নাই বৈষম্যবৃদ্ধি ছাত্র দল আছে তো তাদেরকে কিন্তু সমালোচনা করছেন তো এরকম যদি হয় তারা যেভাবে কর্মসূচি ঘোষণা ঘোষণা দিচ্ছে ইউনু সরকারের পতন কি তাহলে হয়ে যাবে দুইটা টিম যদি এভাবে একটা একটা সাথে মাঠের মধ্যে লাগালাগি করে কারণ সবাই তো তারা বলতেছে আমরা এটা নেতৃত্ব দিছি আমরা এখানে মাইট খেয়েছি জেল খাটছি জুলুম কাটছি আমরা রাজপথে নামবো এই সরকারের বিরুদ্ধে তাহলে তো আপনারা সরকারের পতন করাই ছাড়বেন মানে এরপরে কাকে চাচ্ছেন হুইজ নেক্সট কোন সরকারকে আপনারা মনে করবেন ফিট যে সার্কটেন্সেস আমরা দেখছি এই সার্কামটেন্সেস কোনো সরকারই ফিট হবে না দেখা যাক তারপরেও ইউনোস সরকার এটাকে কিভাবে ডিফিট করেন ভালো আলাইকুম